নমস্কার, আপনারা দেখছেন Jaycee news plus এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি ইমন মুখার্জি। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে এবং আমাদের সঙ্গে রয়েছে একজন বিশেষ অতিথি। তার সম্বন্ধে বলতে গেলে বলতে হয় উনি সাংবাদিক, উনি লেখক এবং উনি প্রশাসনিক কাজেও নিজেকে ব্যস্ত রাখেন। উনি অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়। উনি এই সময় সাংবাদিক এবং ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সচিব। ওনার দুটি বই নিয়ে আমরা আলোচনা করতে ওনার সঙ্গে আজকে কথাবার্তা বলবো এবং আগামী বইমেলাতে ওনার দুটি বই বেরোচ্ছে, সেই সম্পর্কে আমাদের দর্শকদের আমরা জানাবো। শুরু করবো আজকের সাক্ষাৎকার অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। নমস্কার অর্ঘ্যদা, welcome to Jaycee news plus. অর্ঘ্যদা, আমরা জানি যে আপনি সাংবাদিকতা, ক্রীড়া সাংবাদিকতার সঙ্গে নিজেকে বহু বছর ধরে জড়িয়ে রেখেছেন এবং আপনি ক্রীড়া সাংবাদিকতার সঙ্গে বই লিখছেন। আচ্ছা, প্রথমে আমরা শুরু করবো আপনার শুরু থেকে, মানে জার্নি, শুরুর জার্নি থেকে, কিভাবে শুরু করেছিলেন বা কিভাবে ক্রীড়া সাংবাদিকতায় এলেন?
সবাইকে ধন্যবাদ জানিয়ে একটা কথা বলি, আজকে আমার জন্য একটা বিশেষ দিন, কারণ যেখানে আপনারা ইন্টারভিউটা দেখছেন জেসি নিউজ, জয়ন্ত চক্রবর্তীর নামে এই চ্যানেলটি, জয়ন্ত চক্রবর্তীর নামে এই নিউজ, তিনি আমার সামনেই বসে আছেন। এবং আমার এই যে শুরুর দিন তুমি যে জিজ্ঞাসা করলে, শুরুর দিন, প্রথম দিন এই যে সাংবাদিকতা একদম কাজ শেখা, সেটা কিন্তু এই মানুষটার একটা বিরাট অবদান আছে। শুধু আমার জীবনে নয়, বহু বহু ছেলেকে জয়ন্ত চক্রবর্তী তৈরি করেছেন। এবং আমরা অবাক হয়ে দেখতাম, তার আগে থেকে আমরা জয়ন্তদার লেখা পড়তাম, ছোটো থেকে আমি খেলা ভালোবাসতাম, বাবার হাত ধরে খেলা দেখতে আসতাম মাঠে। তো ছোটো থেকে আমরা জয়ন্তদার লেখা পড়তাম, রেডিওয় ধারাবিবরণী শুনতাম। তো সেই মানুষটাকে যখন আমি সামনে প্রথম দেখিনি, সত্যি মানে আমার হাত পা কাঁপছিল যে এই মানুষটা জয়ন্ত চক্রবর্তী, যার কথা আমরা শুনেছি। তো সেই জয়ন্তদা কিন্তু আমার প্রথম দিন থেকে আপন করে নিয়েছিলেন। তখন প্রতিদিনে জয়ন্তদা নিউজ এডিটার ছিলেন। সেই সময় থেকে জয়ন্তদার কাছে প্রচুর কাজ শিখেছি, কীভাবে পরিশ্রম করতে হয়, কীভাবে দৌড়ে বেড়াতে হয় খবরের জন্য, কীভাবে রাত দিন এক করে দিতে হয়, এগুলো জয়ন্তদার কাছে শিখেছি। সেই জন্য আমার কাছে এটা আরও গর্বের যে আমি জয়ন্তদার চ্যানেলে বসে আজকে ইন্টারভিউ দিচ্ছি।
একদমই স্যার তো আমাদের মানে নতুন প্রজন্মকে তৈরি করেছেন, প্রচুর জন ওনার কাছে শিখেছে এবং উনি একদম প্রতিষ্ঠান হয়ে গেছেন। আচ্ছা অর্ঘ্যদা, এবারে আমার প্রথম প্রশ্নে আসবো আপনার কাছে, একদম বই সংক্রান্ত প্রশ্ন। আপনি যে বইগুলো লিখছেন সেই দুটো বই, তার সম্পর্কে যদি দর্শকদের একটু বলেন।
আমার বই প্রথম আমি যে বইটা বলি সামনে রাখা আছে, অলোক মুখার্জি, অলোক মুখার্জির আত্মজীবনী লাল কার্ডের বাইরে। দেখুন, আমি বই প্রায় 7-8 বছর ধরে লিখছি, আমার অনেকগুলো বই বেরিয়েছে, মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে বেরিয়েছে, 1980 16ই আগস্ট যে 16 জন মারা গিয়েছিলেন ইডেনে, সেই নিয়ে একটা উপন্যাস নিয়তি, সেটাও খুব জনপ্রিয় হয়েছিল, সেটা বেরিয়েছে। এবং সৌরভ গাঙ্গুলিকে নিয়ে আমি বই লিখেছি, দাদা আনলিমিটেড। তো এইবার আমি প্রথম আত্মজীবনী লেখার কাজে হাত দিলাম। অলোক মুখোপাধ্যায় ভারতবর্ষের সর্বকালের সেরা লেফট ব্যাক, যাকে পিকে ব্যানার্জিও তার 100 বছরের টিমে রেখেছেন, তাকে নিয়ে এই বইটি, তার আত্মজীবনী, এবং দ্বীপ প্রকাশন থেকে বেরোচ্ছে। তো বেরোচ্ছে মানে বের হয়ে গেছে। এই আমাদের এই ক্লাবে এখানে যেখানে বসে আমরা কথা বলছি, এখানে বইটি উদ্বোধন হয়েছিল, বাইচুং ভুটিয়া এসেছিলেন উদ্বোধন করতে, অভয়দার প্রিয় ছাত্র।
মনোরঞ্জন ভট্টাচার্য ছিলেন, ভাস্কর গাঙ্গুলি ছিলেন, বিকাশ পাঞ্জি ছিলেন, দীপেন্দু বিশ্বাস ছিলেন, সব তারকাদের মেলায় অলোকদার বইটার উদ্বোধন হয়েছিল।
একদম
তো প্রথম আমায় যখন দীপ্তাংশু মণ্ডল দীপ প্রকাশনের জন্য কর্ণধার, তিনি বলেছিলেন এই অলোকদার জীবনীর ব্যাপারে, আমি প্রথমে একটু এই হয়েছিলাম, বা অলোকদার কাছে যখন গেলাম অলোকদা প্রথমে রাজি হচ্ছিলেন না যে না আমি হয়তো কিছু বলতে পারবো না বা বিতর্কিত কিছু বলে ফেলবো।
একদম
আমার একটু সংশয় ছিল, কারণ অলোকদার খেলা দেখেছি, পরবর্তীকালে অলোকদা মোহনবাগানের কোচ, ইস্টবেঙ্গলের কোচ, তখন অলোকদার কাছে কভার করতে গেছি সাংবাদিক হিসাবে।
একদম
সেই সময়ও কিন্তু অলোকদা থেকে খুব বিতর্কিত বার করতে পারিনি। তো আমার ভেবেছিলাম যে বিতর্কিত না হলে হয়তো আত্মজীবনী লোকে পড়বে না, কিন্তু আমি যখন অলোকদা বইটা লেখা শুরু করি, প্রায় 10-12 বার অলোকদা বাড়িতে গেছি, বাঁশদ্রোণী বাড়িতে, আমি দেখলাম এই মানুষটাকে মন্দভাবে চিনলাম, তাকে শান্ত জল মনে হলেও তার ভেতরে কিন্তু যথেষ্ট আগুন আছে, এবং আগুন এই প্রতিটা পাতায় পাতায় বইটা যদি আপনারা পড়েন জানতে পারবেন এমন সব অজানা তথ্য যেগুলো তিনি কোনোদিন কোথাও বলেননি, কিন্তু আবার এখানেও কাউকে কিন্তু তিনি অসম্মান করেন, অত্যন্ত ভদ্রতার সঙ্গে যা বোঝানোর বুঝিয়ে দিয়েছে।
একদম অর্ঘদা। এবং আমার প্রশ্ন হচ্ছে, আত্মজীবনী লেখার সঙ্গে অন্য বই লেখার পার্থক্য কি, বা কিভাবে আত্মজীবনী লেখার ইন্টারেস্ট আপনার মধ্যে আসে?
দেখুন, অন্য বই লেখার পার্থক্য হচ্ছে অন্য বইয়ের ক্ষেত্রে আমার নিজের একটা স্বাধীনতা থাকে। আমি যদি কোনো উপন্যাস লিখি সেটা আমার নিজের মনের ভাবনা দিয়ে যখন তখন যেখানে সেখানে আমি বদল আনতে পারি, নিজের মতো করতে পারি।
হুম, একদম।
কিন্তু আত্মজীবনী খুব অথেন্টিক করতে হয়, কারণ যে মানুষটাকে নিয়ে লিখছি তার কথা খুব মন দিয়ে শুনতে হয়।
হুম,
দেখুন, একটা সুবিধা হচ্ছে অলোকদার বয়স 66 বছর, সেদিন বললেন দেখে যদি মনে হয় না, 66 বছর হলেও অলোকদা কিন্তু পুরোনো কথা প্রচুর মনে রেখেছেন। এইটা আমাকে খুব ভালো সাহায্য করেছে। অনেক ক্ষেত্রেই আমি দেখেছি আত্মজীবনী লেখার ক্ষেত্রে সাল বা কোনো ম্যাচের কথা ভুল বলে ফেলেন অনেকে।
আচ্ছা। হুম,
আর একজন আমায় সাহায্য করেছেন, অলোক মুখার্জির বড় ছেলে অভিষেক মুখার্জি। আমি খুব অবাক হয়ে গেছি, সে তার বাবার প্রথম দিনের খেলা থেকে 78 সালে বোধহয় অলোকদা প্রথম খেলেছিলেন, বাবার প্রথম দিনের খেলা থেকে আজ অব্দি সব কিছু তিনি লেখা, খবরের কাগজে কাটিং, ছবি সংগ্রহ করে রেখেছেন, যেটা আমাকে মারাত্মক হেল্প করেছে। এবং অলোকদা বইটা পড়ে অবাক হয়ে গেছে, আমার বলি যে এত কিছু জানলে কি করে।
আচ্ছা আচ্ছা। অর্ঘদা, এত কিছুর মাঝে মানে সাংবাদিকতা, লেখালেখি, এই লেখালেখির জন্য আলাদা বিশেষ কোনো সময় বার করতে হয়?
আমি এটা যেটা তোমায় বলছিলাম যে লেখালেখির জন্য অনেকেই বলে যে এত কিছু করিস কি করে, পারিস কি করে, কাজ করিস কি করে।
হ্যাঁ,
আমি মনে করি যদি ইচ্ছা থাকে, ভালো ইচ্ছা, এটা সামনেই জয়ন্তকে সবচেয়ে ভালো বলতে পারে। জয়ন্তদাকে আমি রাত্রি 3টের সময়ও দেখেছি টিভি চ্যানেল থেকে আসতে, দেখে হতবাক হয়ে গেছি, প্রতিদিনে নাইট করছি দেখি জয়ন্তদা ঢুকছে।
একদম।
যদি ইচ্ছা থাকে মনে এবং তাহলে কোনো কাজ কোনো কিছু বাধা না। দেখুন, আমরা সাংবাদিক, লেখাটাই আমার কাজ। কেউ যদি ডাক্তারি করতে গিয়ে বলে আমার এত রোগী দেখতে হচ্ছে, সেটা তো হয় না।
হুম,
লেখাটাই কাজ। আমি রাত্রি 3টের সময়, 1:30টার সময় বাড়ি ফিরেও 3টে 4টে অবধি লিখেছি। বই লেখা একটা ভালোবাসা এবং বই লিখে মানুষের কাছে পৌঁছানো, মানুষকে পৌঁছে দেয়া, এটা আমাকে সবসময় হন্ট করেছে এবং এই কাজটা আমি চালিয়ে যাবো হাজারো ব্যস্ততার মধ্যেও।
একদম। ওগুলো আমরা আমাদের এই আলাপচারিতা শেষ পর্বে চলে এসেছি। যদি একটু দর্শকদের বলেন কোন স্টলে কোথায় অ্যাভেলেবেল বইটা।
এটি বইমেলায় দেখুন বইটা প্রকাশ হয়ে গেছে এবং আমাকে যা বললো দিক থেকে যে প্রথম সংস্করণ নাকি নিঃশেষিত হয়ে গেছে এবং দ্বিতীয় সংস্করণ বইমেলাতে আপনারা পাবেন। 534 নম্বর স্টল, 8 নম্বর গেট দিয়ে ঢুকবেন, মেট্রোর সামনেই যে গেট, সেখান দিয়ে ঢুকে দীপ প্রকাশনের স্টলে লাল কার্ডের বাইরে বইটি পাবেন।
এবং অনেক চমকও এর সঙ্গে থাকছে।
আপনারা শুনলেন 534 নম্বর স্টলে এই বইটি অ্যাভেলেবেল এবং অর্ঘ্যদাকে অনেক অনেক শুভেচ্ছা রইল আমাদের জেসি নিউজের পক্ষ থেকে। এই বই বেস্ট সেলার হবে এমনটাই আমরা আশা করছি। আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। এই অনুষ্ঠানটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।